দর্শক, আসসালামু আলাইকুম। CRIME News24-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিস্ত্রি রহমান। এবার বিস্তারিত। তথ্য ভিডিও চিত্রে মাসুদ রানা।
পাথালিয়ার মাদারটেক হাই স্কুল মাঠ প্রাঙ্গণে শীতবস্ত্র বিতরণ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে ছিলেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাবেক জাতীয় সংসদ, ঢাকা 19, এবং আরও উপস্থিত ছিলেন পাথালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুস সুবাহান, পাথালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জহিরুল ইসলাম জহির এবং যুবলীগের সাংগঠনিক সম্পাদক জাফর, কৃষক দলের সাধারণ সম্পাদক ওসমান গনি এবং বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
করবেন এবং তাকে বিপুল ভোটে নির্বাচিত করবেন এবং আগামীতেও এই ওয়ার্ড থেকে জানে বাবু ভাই।
আজকে পাথালিয়া ইউনিয়ন 7 নং ওয়ার্ডে কর্তৃক আয়োজিত শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণের অনুষ্ঠানের প্রধান অতিথি সাভারের মাটি ও মানুষের নেতা।
মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আপনারা কষ্ট করে আসছেন, সেজন্য আবারও আমার পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সবাই স্লিপ হাতে রাখেন, সবাই স্লিপ হাতে রাখেন।
প্রথম সিরিয়ালের চেয়ারে যারা আছেন তারা শুধু উঠবেন, পিছনের কেউ উঠবেন না। আপনাদের কাছে কম্বল নিয়ে যাবে।
মহিলাগুলো, প্রথম সিরিয়ালের মহিলা।